নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাসন্তী পুজো এবং ভূমি কুম্ভ মেলা উপলক্ষে যে সাত দিনব্যাপী বিশাল মেলা আয়োজন করা হয় সেই নিত্যানন্দ নামের মেলা প্রাঙ্গণে। দেখতেই পাচ্ছেন মেলা প্রাঙ্গণ চত্বর এবং মন্দির প্রাঙ্গণ চত্বর সেজে উঠেছে। এবারের মেলার বিশেষ আকর্ষণ নাগা সন্ন্যাসী এবং মতুয়া মহাসম্মেলন। বিভিন্ন নাগা সন্ন্যাসী সমন্বয়ে সাত দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে এই মেলাটি সম্পন্ন হইবে। ইতিমধ্যে মেলা প্রাঙ্গণে বিভিন্ন যে প্রতিমা, সেই প্রতিমা প্রবেশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই প্রতিমাগুলি নির্দিষ্ট সময়ে মণ্ডপে প্রবেশ করানো হবে। সামনে দেখছেন আপনারা মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চে সাত দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচারিত হবে। ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ছোট ছোট আখড়া তৈরি করা হয়েছে। এখানে নাগা সন্ন্যাসীরা অবস্থান করবে। দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট আখড়া তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি সাধু সন্ন্যাসী, গোসাই এবং নাগা সন্ন্যাসীদের আশীর্বাদ লাভ করতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারেন। মেলা শুরু হবে ইংরেজির তেসরা এপ্রিল থেকে, চলবে নয় এপ্রিল পর্যন্ত, বাংলায় কুড়ি চৈত্র থেকে ছাব্বিশে চৈত্র পর্যন্ত। আপনারা যদি মেলা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন।